আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু হচ্ছে এগারো। তাই দুটি সংখ্যার কি গসাগু হচ্ছে এগারো, লসাগু সাত হাজার সাতশো। একটি সংখ্যা দুশো পঁচাত্তর হলে উপর সংখ্যাটি কত? তাহলে আপনারা দেখেন দুটি সংখ্যার গসাগু এগারো এবং লসাগু সাত হাজার সাতশো, একটি সংখ্যা দুশো পঁচাত্তর হলে উপর সংখ্যাটি কত? ঠিক আছে, এই জব পরীক্ষা যারা আপনারা দিচ্ছেন তাদের টেকনিক্যাল না অবলম্বন না করলে আপনারা কেউ অঙ্কগুলো সলভ করতে পারবেন না। অবশ্যই আপনাদের টেকনিক জানতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন কয়ে দেওয়া আছে তিনশো আঠারো, গয়ে দেওয়া আছে আপনার দুশো তিরাশি, ক্ষয়ে দেওয়া আছে আপনার তিনশত আট, ঘয়ে দেওয়া আছে আপনার দুইশত উনআশি। হ্যাঁ, অঙ্কটা সমাধান কোনটা হবে? ঠিক আছে, তা আপনারা জানেন দুইটি সংখ্যার গুণফল সংখ্যা দুটি লসাগু ইন্টু কি লসাগু ইন্টু গসাগু। আপনারা দেখেন যে আমরা জানি দুইটি সংখ্যার গুণফল হচ্ছে সংখ্যা দুটি লসাগু ইন্টু গসাগু। তাহলে আপনারা দেখেন একটি সংখ্যা কিন্তু আমরা পাইছি দুইশো পঁচাত্তর, তাহলে উপর সংখ্যাটি কত? তাহলে দেখেন উপর সংখ্যাটি, তাহলে আপনারা একটি সংখ্যা হচ্ছে আপনার, তাহলে একটি সংখ্যা উপর সংখ্যা, ঠিক আছে। তাহলে আপনার দেখেন সাতশো, সাত হাজার সাতশো, ঠিক আছে, সাত হাজার সাতশো ইন্টু এগারো, এগারো হচ্ছে কি তাদের গসাগু, ভাগ দুইশো পঁচাত্তর, ভাগ কত কি দুইশো পঁচাত্তর। তাহলে এই যে আমরা যদি ক্যালকুলেশন করি কাটাই আমরা, তাহলে কি দিয়ে কাটাবো? তাহলে দেখি পাঁচ দিয়ে কাটাই, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে থাকতেছে দুই, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এটা পাঁচ, পাঁচ একে পাঁচ, ছয় সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ, দুই, পাঁচ চারে বিশ, তাহলে শূন্য। এটা হচ্ছে আমাদের পাঁচ দিয়ে কাটালাম, ঠিক আছে। তাহলে আবার পাঁচ দিয়ে কাটাই, তাহলে এগারো আসতেছে, তাহলে পাঁচ দুখানি দশ, তিন থাকতেছে, তিন আর এখানে চার, তাহলে পাঁচ ছয় তিরিশ থাকতেছে চার, পাঁচ আটে চল্লিশ, এটা আসতেছে। এবার যদি আমরা এগারো দিয়ে কাটাই, এগারো দুখানি বাইশ, চার, তাহলে এই যে আমাদের, ঠিক আছে। তা আমরা যদি ক্যালকুলেটারে করি, আমরা যদি এত ভেজাল না করি, তাহলে ক্যালকুলেটারে আসলে আমাদের উত্তর আসবে কত? আঠাশ, ঠিক আছে। ক্যালকুলেটারে যদি আমরা করি তাহলে আমাদের উত্তর আসবে আঠাশ, আঠাশ ইন্টু এগারো, আঠাশ ইন্টু এগারো, তাহলে উত্তর আসবে কত? তিনশত আট, ঠিক আছে। উত্তর আসবে কত? তিনশত আট। আপনাদের এটা করে দেখাই, পঁচাত্তর ইন্টু এগারো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, দুই, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একে পাঁচ, ছয় সাত, পাঁচ পাঁচে পঁচিশ, থাকতেছে আপনার দুই শূন্য, পাঁচ চারে বিশ, শূন্য, ঠিক আছে। তাহলে হবে আপনার এটা থাকতেছে আপনার, তাহলে এখানে দেখেন পাঁচ এগারো, পাঁচ তিনে পনেরো, শূন্য, পাঁচ চারে আট পাঁচে চল্লিশ, ঠিক আছে। তাহলে এই এগারো পাঁচ আসতেছে কত তিনশত আট। এটাই ছিল এই অঙ্কের সমাধান, ঠিক আছে। তাহলে ধন্যবাদ আপনাদের।